নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো একশো তেত্রিশতম ছিন্নপত্রের গল্প। কবিগুরু এই গল্প লিখেছেন চোদ্দোই ডিসেম্বর আঠেরোশো চুরানব্বই সাল, আর লেখার স্থান শিলাইদহ। এই চরগুলো একসময় জলের নিচে ছিল কি না, সেই জন্য এক এক জায়গায় অনেক দূর পর্যন্ত বালির উপরে জলের ঢেউ খেলানো পদচিহ্ন পড়ে গেছে। সে সমস্ত থাকে থাকে ভাঁজ করা বালির উপর নানা রঙের চিকন আভা পড়ে ঠিক যেন একটা প্রকাণ্ড সাপের মতো বা সাপের নানা রঙা খোলসের মতো দেখাচ্ছিল। আমি মনে করলুম পদ্মা তো একটা প্রকাণ্ড নাগিনীই বটে, সে একসময় এই বৃহৎ চরের উপর বাস করত, এখন সেখানে কেবল তার একটা বৃহৎ খোলস সন্ধ্যার আলোয় পড়ে চিকচিক করছে। বর্ষার সময় সে আপনার বা আপনার সহস্র ফনা তুলে ডাঙার উপর ছোবল মারতে মারতে, গর্জন করতে করতে কেমন করে প্রকাণ্ড আপনার প্রকাণ্ড ফাঁকা লেজ আঁচড়াতে আঁচড়াতে ফুলতে ফুলতে চলত। সেই দৃশ্যটা মনে পড়ল। এখন সে শীতকালের সরীসৃপ বিবরের মধ্যে অর্ধপ্রবিষ্ট হয়ে সুদীর্ঘ শীতনিদ্রায় প্রতিদিন ক্ষীণতর হয়ে যাচ্ছে। বেড়াতে বেড়াতে ক্রমে এত বিচিত্র রং আস্তে আস্তে মিলিয়ে এলো, কেবল জ্যোৎস্নার একরাঙা শুভ্রতায় জলস্থল মণ্ডিত হয়ে গেল। একসময় যে পূর্ব দিকে দিনর উদয় হয়েছিল, জগতের কোথাও আর তার কোনো স্মৃতিচিহ্ন রইল না।
শেষ হলো একশো তেত্রিশতম ছিন্নপত্র। কবিগুরু ডিসেম্বর অর্থাৎ শীতের সময় পদ্মার রূপ বর্ণনা করেছেন এই ছিন্নপত্রের মাধ্যমে। শেষ হলো একশো তেত্রিশতম ছিন্নপত্র। আমার এই ছিন্নপত্র আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি আবার তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু।